ও ভাবি, কতবার ভিডিও কল করেছো, কত কি দেখিয়েছো, আল্লাহর কসম হাত বলে দেবে, আপনার সোনার হাত আপনার হবে না, আপনার মহাব্বতের হাত আপনার হবে না। তাই সবার চোখে ফাঁকি দিতে পারলেও ভাবি গো, আল্লাহ চোখে ফাঁকি দেওয়া যাবে না। এই জন্য নবী পাক জবানে বললেন, আমি জান্নাত জাহান্নাম ভ্রমণে গিয়ে দেখলাম অধিকাংশ নারী দোজখে জ্বলছে। এরা বিরাট কায়দা জানে, এরা বিরাট কায়দা জানে। মাথা খারাপ।
ভাইজান আমার বাবাজিরা, ফাতিমা বললেন মা কেন? বলছে আব্বু আব্বু আপনি বলেছেন। কি বলেছি? বলছে আপনি বলেছেন ফাতেমা তোমার কোনো ব্যবহারে আমার জামাই আলী যেন কষ্ট না পায়।
শুনলেন কথাটা ভালো না খারাপ কথা? ভালো না? মেয়ে বিয়ে দিয়ে আব্বা সতর্ক বাণী দিচ্ছে যে স্বামী কষ্ট দিও না, দুঃখ দিও না, স্বামী দোয়া করবে, তুমি আল্লাহর জান্নাতে যাবে, কষ্ট সহ্য করবে। কেন? কার মেয়ে? খাদিজার মেয়ে। কাপড়ের জন্য স্বামীর বলেনি, খাবার জন্য স্বামীর বলেনি, বিছানা নাই শোয়ার জন্য বলেনি, ভালো পানি মশক নাই, ভালো শোয়ার তোষক নাই, স্বামীর বলেছে? জোরবান বলেছে? কোনোদিন বলেনি। ফাতেমার বলেছে নবী কোনোদিন বলো না। আব্বা আপনি তো বলেছেন, সেই জন্য আমি আজকে অসুবিধা আছে, আমি সামনে যাব না।
কিতাবে লেখা হলো, ফাতেমা বলে আমি কেন গেলাম না? আমার আব্বা বলেছে, ভাবিরা শোনেন, আমার আব্বা বলেছে তোমার কোনো ব্যবহারে আমার জামাই আলী যেন কষ্ট না পায়। আজকের এমন পোশাক পরে আছি, এমন পোশাক পরে আছি আজকের, যদি আমি এই হালাতে আমি আমার আব্বার কাছে যাই, আমার পোশাক দেখে, আমার এই অবস্থা দেখে আমার আব্বা আমার স্বামীর উপরে রেগে যাবে, বলবে আহারে আমার কলিজার টুকরি, আমার জামাই কত কষ্ট রেখেছে।
আর এখনকার ভাবিরা হলো, আব্বা তুই এসেছিস, কাপড় দু জায়গা ছেঁড়া ছিল আর তিন জায়গা ছেড়ে দিল, শুধু কাপড়টা দেখ, এর কি ভাত খাবো। বাপ বলছে জামা কাপড় গুছো, তা লাগলো। এই জন্য বহু মেয়ে তালাক হয়ে যাচ্ছে মা বাপের মতো নিতে। হ্যাঁ, নবী বলছে কিছু দিতে পারিনি, এই নামাজের পাটি আর এই একটা মশক আর একটা তোষক, ছেঁড়া খেজুর পাতা ছবড়া লে, খুশির সঙ্গে স্বামীর সঙ্গে ঘর করো, আল্লাহ তোমার জান্নাত দেবে, তোমার জান্নাতের রানী বানাবে। সুবহানাল্লাহ বলে।
আর এখনকার মেয়েদের বিয়ে দিচ্ছে, মেয়ে গিয়ে বাপের গলা ধরলো, আব্বা তোর কাছে 27 বছর ছিলাম, আমি চলে যাচ্ছি। বাপ বলছে, মা তুই তো আমার চিনিস, আমার মেয়ে যদি কোনোদিন রাস করে শুধু এক কল ফোন করবি, যাবো চোখ তুললো। এই ঘর সংসার হবে? হ্যাঁ, ও মাস দুই পরে তালাক হবে। এইবারে তো সাহস পেয়ে গেছে ওখানে, আব্বা বলে চোখ তুললো। এবার মেজো ভাই সবচেয়ে রাগি গুড়ি ধরেছে,
ও মেজো ভাই তো সাইকেলে 1500 বার আমি স্কুলে গিয়েছি, তুই আমার জানের টুকরা ভাই।
বলছে কাঁদিস নি, আমার এলাকার নাম দাম বা আমার তুই চিনিস তো? তো বলছে হ্যাঁ। বলছে আমার দুলা ভাই যদি কোনোদিন তোর একবার মারে, যাবো হাত কেটে নেবো, বাড়ি চলে যাবো। সপ্তাহখানিক পরে স্বামী কোনো একটা ভুল পেয়ে রাস করেছে, বলছে আজ তো মারবো দাঁতে, দাঁত ভেঙে দেবো। মেজো ভাইয়ের কাছে ফোন লেগে গেছে, হ্যালো মেজো ভাই দাঁত ভেঙে দেবো বলছে। বলছে দাঁড়া আমি যাচ্ছি। এসে বোনার বলছে আমার চিনিস? কি হয়েছে ভাই? না আমার বোনের নাকি পেরায় মারছিলিস। মারিনি, এখন পেরায় মারছিলিস, মারিনি, শুধু মারে বলেছে। বলছে পেরায় মারছিলিস। বলছে এরপর থেকে যদি বোন কোনোদিন ফোন করে এসে দাঁতে মারবো, দাঁত সব ভেঙে গুঁড়ো করে দেবো। চলে গেল। ছেলে বাপের সঙ্গে আলোচনা করছে, আব্বা জমি বিক্রি হতে করবো, এ মেয়ে ভিড়ে রাখবো না, বংশ ধ্বংস করে দেবো বলে আজকে জমি বিক্রি করলো, জাতির কলঙ্ক নারী ছেড়ে দিল। এইবারে 12 বছর পরে সেই নারীর বিয়ার এক বুড়োর সাথে বিয়ে হলো। এইবারে বিয়ে করে দেখছে আল্লাহ এ কি, এ তো বুড়ো। পরে খবর নিচ্ছে যে স্বামীর দোষ দিয়ে মারবো বলে ভাইয়ের ভয় দেখে চলে এসেছি, সে দুতলা বাড়ি করেছে, ফের স্করপিও গাড়ি কিনেছে। হায় হায়, কেন আমার স্বামীর নামে এ কথা বললাম, কেন মেজো ভাইয়ের কাছে ফোন করলাম, আমার আব্বা কেন বললো আমার সৌর দাঁত ভেঙে দেবো? যদি একটু রাস করতে চাপ দিত, সুখে শান্তি ওখানে বসবাস করে ঘর সংসার করতো। উতুনি দেয় বাপ মা, সেজন্য অধিকাংশ মেয়ে তালাক হয়। ফোন করে বলছো, ও আমার শাশুড়ি খুব ডেঞ্জারাস, গালাগালি করে। মায়ের বলা দরকার ছিল, আমি তো যেরকম মা ছিলাম তো শাশুড়ি তোর মা, আমি তোর কত গালাগালি, কত মেরেছি, কত রাস করেছি, বুকে টেনেছি, শাশুড়ির এরকম ভালোবাসবি, মারুক, ফের আমি বলে আসবো, ফের যেন মারে, মারেনি তো বলে না, আবার রাস করেছে, এবারে কি বলে আসবো তো যেন মারে, তো তোর মা তো মারবে তো কি আছে? তারপর থেকে শাশুড়ির চাপ কথায় সহ্য করবে যে আমার মা তো এরকম বলেছে, এই তোমার মা কি আমার বিল তোর মারে বলেছে, 15 মিনিট দাঁড়া, নিজের টোটো ভাড়া করে বলছে, আমার বাপের চিনিস, সর্বনাশ, সে কি রে, তা কি করবি, তো ব্যবস্থা করে দেবো, দুটো একটা সাউড আছে বিরাট ডেঞ্জার। মেরি কিছুদিন পরে মেয়ে তালাক।
নবী বললেন, ফাতেমা তোমার কোন ব্যবহারে আমার জামাই আলী যেন কষ্ট না পায়। আমি নবী জানিয়ে দিলাম, যদি আলী কষ্ট পায়, তুমি যদি মারা যাও তাহলে আমি নবী তোমার জানাজায়ও যাব না।
অর্ডার দেখছে, অর্ডার দেখছে। এই জন্য স্বামীকে খুশি রেখে যদি মারা যান, রসুল বলেছে স্বামী দোয়া করবে, নারীর ঠিকানা জান্নাত। জোরে বলুন,
আরো জোরে বলো।
সেই জন্য যে কটা ভাবি ওয়াজ শুনতে এসেছো, আজ থেকে স্বামীর উপরে চোবরা করা বন্ধ করো। স্বামীর উপরে চোবরা করা বন্ধ করো যদি দোজখে যেতে না চাও। ভাবিরা বলছে তো আমাদের বলছে শুধু,
আপনাদের বলছি কেন ভাবি? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জিন্দেগিতে কি করেছিল ভাবি গো? স্বামীর উপরে চোবরা করেনি, স্বামীর উপরে চোখ দেখায়নি, স্বামীর হ্রাস করেনি, স্বামীর বড় কথা বলেনি, ক্ষুধার জন্য বলেনি, খাবার জন্য বলেনি, কাপড়ের জন্য বলেনি, ভালো বিছনায় শোয়ার জন্য বলেনি, শুধু স্বামী সেবা করে গেছে, স্বামীর খিদমত করে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে গেছে। আমার আল্লাহ পাক খাদিজার উপরে রাজি হয়ে গিয়ে খাদিজাকে আমার আল্লাহ নিজে সালাম পাঠিয়ে দিয়েছে, যা পৃথিবীর কোন নারী পায়নি। আল্লাহ জিবরিল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ গো, হাবিবাল্লাহ, আপনার খাদিজার জীবন ধন্য হয়ে গেছে। নবী বললেন কি হয়েছে? বলছে আমার আল্লাহ পাক খাদিজার উপরে খুশি হয়ে গেছে, আমার আল্লাহ পাক খাদিজাকে সালাম বলেছে। রাসূলুল্লাহ জানান, আসমানের নিচে জমিনের উপরে খাদিজার জোড়া নাই, জোড়া নাই, জোড়া নাই এই দুনিয়ায়। জোরে বলে, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। চিল্লে তাকবীর, নারে তাকবীর, আরো জোরে বলেন নারে তাকবীর, না।
স্বামীর উপরে সোবরা করব না, যা করেছি আজকের রাতে যদি সময় পাই স্বামীর হাতে পায়ে ধরে ক্ষমা চেয়ে নেবো যে ওয়াজ শুনেছি স্বামীর উপরে সোবরা করা যাবে না, বিগত জিন্দেগি যা করেছি, আপনি তো আমার স্বামী, আমি তো আপনার পোশাক, আপনি তো আমার পোশাক, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, ক্ষমা দেন, ক্ষমা দেন, এরপর থেকে বিরাট খিদমত করব। স্বামী ক্ষমা দিলে আল্লাহ ক্ষমা দেবে। সুবহানাল্লাহ। সেই জন্য কোনো ভাবি যদি কারোর কাছে ক্ষমা চায়, ক্ষমা দেবেন, যে ক্ষমা দেয় আল্লাহ তার খুব ভালোবাসে। একটু মোনাজাতে শরীক হন, সবাই মিলে বসেন, হাত তুলবো। বস, এই করছে, বস, হাত তুলবেন সবাই মিলে আমার জন্য দোয়া করবেন। আর আমি গুনাহগারের ছোট্ট প্রতিষ্ঠান করেছি, প্রতিষ্ঠানটার জন্য দোয়া করবেন। এখন 300 বাচ্চা রানিং, 3 ওয়াক্ত খাওয়া দাওয়া করে, মানে কত তালি 900 না? 3 ওয়াক্ত মানে কশো? 900। প্রথম ছাত্রা দিয়েছি মাঠে, মাঠ সহ রড দিয়ে 10,000 স্কোয়ার ফুট, তারপরেরটা দিয়েছি 7,000 স্কোয়ার ফুট, তারপরেরটা দিয়েছি 7,000। দোয়া করবেন আল্লাহ যেন প্রতিষ্ঠানটাকে কবুল করেন। আর বাংলা মাধ্যমিক পর্যন্ত পড়ানো হয়, উপশ্রী, কন্যাশ্রী, জুতো, ছাতা, মোবাইল, মোজা, ব্যাগ, মোটরসাইকেল, এই সাইকেল, মোবাইল যা দেয় সরকার তরফ থেকে সেগুলো দেওয়া হয়। আর আপনি যদি মনে করেন যে টাইটেল পাশ করাবো, ওখানে টাইটেল পর্যন্ত পড়ানো হয়। দ্বিতীয় কথা, আপনার মেয়েকে ভর্তি করলে তিনটে কষ্ট হবে। প্রথম কষ্ট, আপনার মেয়ে বাড়ি নামাজ পড়তো না, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, এ কষ্ট সহ্য করতে পারবে না। দ্বিতীয় কষ্ট, পর্দায় ছিল না, পুরোপুরি পর্দায় থাকতে হবে। তৃতীয় কষ্ট, মোবাইল পাবে না। এই তিনটে কষ্ট যদি কোনো বাপ সহ্য করতে পারেন, মেয়ে বাড়ি না রেখে হোস্টেলে দিয়ে দেন, পরিস্থিতি খুব ভালো না, হোস্টেলে দেন, অন্তত ঘুমটা ভালো হবে, মেয়ে খেয়ে দিয়ে বড় হবে, কালার চেঞ্জ হয়ে যাবে, কালো মেয়ে সাদা হয়ে যাবে। জেলে কালো লোক গায়ে আসে ফর্সা, কেন বলেন তো? ধুলোবালি নেই, ঘর ভিতরে থাকে, পাখা চলে, ফ্যান চলে, পরিষ্কার হয়ে যায়। হোস্টেলে দেবেন, আল্লাহর রহমত হবে, বাংলা হবে, এদিকে মাওলানা টাইটেল পাশ করবে। বাড়ি রাখবেন।